আদায় করা। আমরা সবাই সর্বপ্রথম সেই শুকরিয়া আদায় করি আল্লাহর প্রতি। সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর যে নবীকে সৃষ্টি না করলে আজ দুনিয়ার কোনো কিছু হতো না এক কথায়, সেই প্রিয় নবীর প্রতি সবাই আমরা একবার দরুদ পড়ে নেই। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বক্তব্য দেওয়ার আগে আমাকে সময় সংকীর্ণ করে দেওয়া হয়েছে, এখানে অনেক কষ্টের মাধ্যমে অনেকেই বসে আসছে। যাই হোক, দু একটা কথা বলবো। শুরুতেই বলবো, একজন মায়ের কাজ লক্ষ কোটি কষ্ট স্বীকার করেও সন্তান ভূমিষ্ঠ করে শৈশবে লালন পালন করা। এরপরে দ্বিতীয় ধাপ চলে আসে একজন বাবা। আমি গত কয়েকদিন আগে ফেসবুকে একটা খবরে দেখলাম, ওখানে লেখা, উনি বলতেছে যে ঢাকার কি জানি নাম ভুলে গেলাম, ঢাকার একটা জায়গায় একটা মার্কেটে ওখানে শুধু বড়দের রিপেয়ারিং করা জুতো বিক্রি করা হয়। এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তা ভাবনা করলো যে কারণ কি? কারণ হলো এখানে ছোট বাচ্চাদের কোনো জুতো পাওয়া যায় না, এখানে লেডিসের কোনো জুতো পাওয়া যায় না। এটা নিয়ে কয়েকজন গবেষণা করে ওরা বের করলো যে একজন বাবা কখনো চায় না যে তার ছোট বাচ্চারা কোনো পুরনো কোনো জুতো পরুক। একজন বাবা, একজন স্বামী কখনো চায় না যে আমার স্ত্রী পুরনো কোনো জুতো পরুক। একটা পিতা হিসেবে, একটা সুপুরুষ হিসেবে সে সবাইকে সবাইকে নতুন জিনিস দিবে। লাস্টে সে কি করবে? ওই রিপেয়ারিং করা জুতো একটা কিনবে নিজের জন্য। একটা পুরুষ তৃপ্তি তখনই পায় যখন তার পুরো ফ্যামিলি সবার মুখে হাসি দেখতে পায়। কথা ঠিক কিনা? তো এরপরে আসবো আমি তৃতীয় ধাপ। এখানে শিক্ষা প্রতিষ্ঠান, এটা কি? মানুষ গড়ার কারিগর। মা বাবা লালন করার পরে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দেয় হলো শিক্ষকদের প্রতি। এই শিক্ষক, এই প্রতিষ্ঠানের প্রতি কথা বলতে গেলেই আমি কি বলবো, কারণ হলো একটা শিক্ষক সকাল 9টা টু বিকাল 4টা এখানে দায়িত্ব শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি 2004 বছর যখন এখানে ছিলাম, আমার শিক্ষক মণ্ডলীরা আমাদেরকে ভালো রেজাল্ট করানোর জন্য এত পরিশ্রম করছে, আমাদেরকে এখানে মেসের ব্যবস্থা করে দিয়েছিল এবং প্রত্যেক দিন একটা করে শিক্ষক আমাদেরকে ডিউটি করানোর জন্য রাত 12টা 1টা পর্যন্ত আমরা লেখাপড়া করি কিনা এটা দেখানোর জন্য বলছে। তাহলে এই শিক্ষকদের, আমি আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের খবর নেই, আমি এরকম কোনো শিক্ষক, দায়িত্বশীল শিক্ষক দেখতে পাইনি। আমি বলবো আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা যারা উপস্থিত আছেন, তিনজনের তিনজন ব্যক্তির কথা আমি তুলে ধরছি এজন্যই, আমাদের দায়িত্ব যখন কাঁধে আসবে, একটা সুপুরুষ হিসেবে পরিচিত দিতে হলে আমাকে যার যে সম্মান, যার যে দায়িত্ব, ততটুকু আমাকে পালন করতে হবে। আমি যদি একা ভালো থাকতে চাই, সম্ভব না। সুখ কাকে বলে? আমার ফ্যামিলির আত্মীয় স্বজন, বোন ভাগ্নি সবাই যদি সুখে থাকে তবেই আমি সুখী। আমি একাই সুখে থাকবো, এটা সুখ না। তো আমি শিক্ষকদের কথা বাড়িয়ে কিচ্ছু না, আমি এতটুকু হুজুরদের আমি দোয়া করবো আজীবন মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই শিক্ষকদের দীর্ঘায়ু দান করেন, ইমান আমলের সাথে যেন সারা জীবন থাকতে পারে, আর আজীবন যেন ছাত্র ছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, এটা শিক্ষকদের আমি আল্লাহর কাছে কামনা করব শিক্ষকদের জন্য। আর আমি পাশাপাশি এলাকার মুরব্বী সহ এবং যারা আমার পিতৃতুল্য শিক্ষক মণ্ডলী, সকল শিক্ষকদের কাছ থেকে আমার চাওয়া, আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আমরা যেন আগামীতে যে যেখানেই থাকি ভালো কর্মের মাধ্যমে ভালো জীবন নিয়ে যেন বেঁচে থাকতে পারি। আর